আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কোনো বিবাহিত মহিলা, কোনো বিবাহিত গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে, ডিম খাইতে দেখে, ডিম সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তাহলে কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। একটি বিবাহিত মহিলাকে স্বপ্নে ডিমের সাথে দেখা তার সন্তানের জন্য স্বপ্নদর্শীর উদ্বেগ এবং তাদের প্রয়োজনীয় যত্ন প্রদানের প্রতীক। যে দশটার সন্তান হয়নি সে যখন স্বপ্নে ডিম দেখে, এটি শীঘ্রই গর্ভ অবস্থার লক্ষণ। আল্লাহু আকবার। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যার বিয়ে হয়ে গেছে, দীর্ঘদিন যাবৎ সন্তান হচ্ছে না, সন্তান সন্ততি হচ্ছে না, পাড়া প্রতিবেশী, তার নিজের শ্বশুর শাশুড়ি, তার নিজের স্ত্রী বা নিজের স্বামী তাকে কটু কথা শোনাচ্ছে, তাহলে এরকম ব্যক্তি যদি, এরকম গর্ভবতী মহিলা বা এরকম মেয়ে যদি বিবাহিত হয়, সে যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে, ডিম খাইতে দেখে, ডিমের খোসা খাইতে দেখে, এক কথায় ডিম সংক্রান্ত কোনো যদি দেখে থাকে, তাহলে বুঝতে হবে তার অচিরেই পেটে বাচ্চা আসবে, পেটে সন্তান আসবে, অচিরেই তার সুখ শান্তিতে ঘর ভরে যাবে। দেখুন কি বলছে, যে দশটার সন্তান হয়নি সে যখন স্বপ্নে ডিম দেখে, এটি শীঘ্রই গর্ভ অবস্থার লক্ষণ, অর্থাৎ সে অচিরেই গর্ভধারণ করতে পারবে। স্বামী স্ত্রী চেষ্টা করতে থাকতে হবে। যে স্ত্রী স্বপ্নে ডিম খায় তাকে একটি ভালো চিহ্ন হিসাবে বিবেচনা করা হয়, যা ইঙ্গিত করে যে স্বপ্নদর্শী তার এবং তার পরিবারের জন্য কিছু ব্যক্তিগত স্বার্থ অর্জন করবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ দিকের কিন্তু এখানে বলেছে। নিজেকে ডিম রান্না করতে দেখে তবে তারা এমন একটি দৃষ্টিভঙ্গি থেকে পরিপক্ক হয় না যা তার চারপাশে প্রচুর সংখ্যক বিদ্বেষী এবং ঈর্ষান্বিত লোকের প্রতীক। অর্থাৎ তার যে সন্তান সন্ততি হয় না, তার জন্য সকলে হিংসা করে, ঈর্ষা করে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছে। তো সবশেষে বলবো যে যখন আপনারা এরকম দেখবেন তখন কিন্তু আপনারা স্বপ্নের উপর 100% বিশ্বাস কিন্তু করবেন না, কারণ এই স্বপ্ন সত্য হবে না মিথ্যা হবে এটার কিন্তু একমাত্র আল্লাহ তাআলা কিন্তু ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপর নির্ঘাতভাবে বিশ্বাস না করে সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই আপনার গর্ভে সন্তান দিবেন। এমনকি আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিনাজ আজওয়াজিনা, এমনকি সহবাসের সময় দোয়া পড়ি বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবাশ শাইতান মা রাযাকতানা, এই সমস্ত দোয়া পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে নেককার সন্তান দিবেন। এই সমস্ত স্বপ্ন যে সত্যই হবে সেটার কিন্তু কোনো ভিত্তি নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনো বিবাহিত মহিলা, কোনো বিবাহিত গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে, ডিম খাইতে দেখে, ডিম সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তাহলে কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। একটি বিবাহিত মহিলাকে স্বপ্নে ডিমের সাথে দেখা তার সন্তানের জন্য স্বপ্নদর্শীর উদ্বেগ এবং তাদের প্রয়োজনীয় যত্ন প্রদানের প্রতীক। যে দশটার সন্তান হয়নি সে যখন স্বপ্নে ডিম দেখে, এটি শীঘ্রই গর্ভ অবস্থার লক্ষণ। আল্লাহু আকবার। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যার বিয়ে হয়ে গেছে, দীর্ঘদিন যাবৎ সন্তান হচ্ছে না, সন্তান সন্ততি হচ্ছে না, পাড়া প্রতিবেশী, তার নিজের শ্বশুর শাশুড়ি, তার নিজের স্ত্রী বা নিজের স্বামী তাকে কটু কথা শোনাচ্ছে, তাহলে এরকম ব্যক্তি যদি, এরকম গর্ভবতী মহিলা বা এরকম মেয়ে যদি বিবাহিত হয়, সে যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে, ডিম খাইতে দেখে, ডিমের খোসা খাইতে দেখে, এক কথায় ডিম সংক্রান্ত কোনো যদি দেখে থাকে, তাহলে বুঝতে হবে তার অচিরেই পেটে বাচ্চা আসবে, পেটে সন্তান আসবে, অচিরেই তার সুখ শান্তিতে ঘর ভরে যাবে। দেখুন কি বলছে, যে দশটার সন্তান হয়নি সে যখন স্বপ্নে ডিম দেখে, এটি শীঘ্রই গর্ভ অবস্থার লক্ষণ, অর্থাৎ সে অচিরেই গর্ভধারণ করতে পারবে। স্বামী স্ত্রী চেষ্টা করতে থাকতে হবে। যে স্ত্রী স্বপ্নে ডিম খায় তাকে একটি ভালো চিহ্ন হিসাবে বিবেচনা করা হয়, যা ইঙ্গিত করে যে স্বপ্নদর্শী তার এবং তার পরিবারের জন্য কিছু ব্যক্তিগত স্বার্থ অর্জন করবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ দিকের কিন্তু এখানে বলেছে। নিজেকে ডিম রান্না করতে দেখে তবে তারা এমন একটি দৃষ্টিভঙ্গি থেকে পরিপক্ক হয় না যা তার চারপাশে প্রচুর সংখ্যক বিদ্বেষী এবং ঈর্ষান্বিত লোকের প্রতীক। অর্থাৎ তার যে সন্তান সন্ততি হয় না তার জন্য সকলে হিংসা করে, ঈর্ষা করে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছে। তো সবশেষে বলবো যে যখন আপনারা এরকম দেখবেন তখন কিন্তু আপনারা স্বপ্নের উপর 100% বিশ্বাস কিন্তু করবেন না, কারণ এই স্বপ্ন সত্য হবে না মিথ্যা হবে এটার কিন্তু একমাত্র আল্লাহ তাআলা কিন্তু ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপর নির্ঘাতভাবে বিশ্বাস না করে সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা কিন্তু অবশ্যই আপনার গর্ভে সন্তান দিবেন। এমনকি আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিনাজ আজওয়াজিনা, এমনকি সহবাসের সময় দোয়া পড়ি বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবাশ শাইতান মা রাযাকতানা, এই সমস্ত দোয়া পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে নেককার সন্তান দিবেন। এই সমস্ত স্বপ্ন যে সত্যই হবে সেটার কিন্তু কোনো ভিত্তি নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।